এই বাংলাদেশ যারা মূর্তি ভাঙছে তারা কি তাওহীদ প্রতিষ্ঠার জন্য ভাঙছে, ইসলামের জন্য ভাঙছে কি? না, না, ভাঙ্গেনি একটাও। তাওহীদের জন্য ভাঙতে হলে আগে মাজার ভাঙার দরকার ছিল। কি ভাঙা দরকার ছিল? মাজার ভেঙে ফেলতে হতো। শেখ মুজিবের মূর্তি বানিয়েছে বাপ বেটি মিলে, অনেক বেটি অনেক বানাইছে। তবে শেখ মুজিবকে সেজদা করে এটা আমার জানা নাই, থাকতে পারে। তবে বাংলাদেশের কোটি কোটি মানুষ লক্ষ লক্ষ মাজারে সেজদা দিয়ে ঈমান নষ্ট করে, করে না? অর্থাৎ আপনাদের আকীদার তালেবানদের আকীদা একই। তালেবানরা মূর্তি ভাঙছে, মাজারগুলো কি তাজা করেছে, আর আপনারা মূর্তি ভাঙলেন, মাজার আশেপাশে যাননি, একই। তালেবানরা মাজার পূজারী, ওরা কবর পূজারী, তাদের জন্য কি কাদা কাঁদলেন আপনারা? আহারে, চোখে স্যাপ দিয়ে কাঁদছে। দূর, শরম করেন একটু, শরম করেন। এর নাম আকীদা। এর নাম কি? আকীদা। বুঝেন না তাই, বুঝেন না তাই কো লাফাচ্ছিলেন। এই একটা জিনিস বুঝাই, ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ লেগেছে, আপনি কার পক্ষে? হ্যাঁ, কারো পক্ষে না, তাই না? একটা পক্ষ নেন না। আপনার অন্তর অন্তর জল জ্বলে না? আপনার অন্তর জ্বলে না? আচ্ছা, এবার প্রশ্ন করছি, হিজবুল্লাহ আর ইসরায়েল মারামারি লাগছে, কার পক্ষে আপনি? কার পক্ষে? হম, কত কাঁদছেন আপনি। হিজবুল্লাহকে চিনেন আপনি? এই হিজবুল্লাহকে চিনেন? হিজবুল্লাহকে চিনেন? এই হিজবুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই হিজবুল্লাহর কি নাম? মারা গেল প্রথমটা কি যেন? হিজবুল্লাহর প্রধান, sorry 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 Hasan Nasrullah, Hasan Rouhani মনে হয়েছিল, হাসান নাসরুল্লাহ, হাসান রুহানি ইরানের, হাসান নাসরুল্লাহ বলেন তো কে ছিল? জানেন না, জানেন না। হাসান নাসরুল্লাহ ইরানের কাসেম সুলাইমানি, এই কয়েকজন নিয়ে একটা টিম ছিল, কমিটি ছিল, যারা ইরাকে, ইয়ামানে, সিরিয়ায় যারা সালাফি আছে তাদেরকে হত্যা করার জন্য টিম গঠন করা ছিল। সেই টিমের প্রধান ছিল হাসান নাসরুল্লাহ। এবার হয়েছে, এবার হয়েছে। প্রিয় ওস্তাদ, আমি হানাফি মাযহাবের অনুসারী, বারো তাকবীরে নামাজ পড়ার জন্য অনেক দূর থেকে আহলে হাদিস ঈদগাহে আসি। প্রশ্ন হলো, ছয় তাকবীর ঈদের নামাজ হবে কি? সুন্নাত হলো বারো তাকবীরে পড়া। কয় তাকবীর? সুন্নাত। ছয় তাকবীরের পক্ষে কোনো সহিহ হাদিস নাই। আমার আমার দাড়ি অনেক বড়, ছোট করা যাবে কি? দাঁড়ান, আগে মেপে দেখি কত বড় দাড়ি আপনার, দেখি তো।
শোনেন, আপনার কোনো সমস্যা না, শোনেন, আপনার কোনো সমস্যা না, সমস্যা আপনার সাথে যারা যারা বদমাশগুলো তাদের সমস্যা। নাহলে বড় করলেন কেন? আপনার বড় করলেন কেন? না, রেখে দেবেন, দলিল নাই।